আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জাগো নিউজের সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। হুথিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় ধূলিসাৎ ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়। গাজায় যুদ্ধবিরতির চুক্তি না হলে লড়াই বন্ধের হুমকি ইসরায়েলি সেনাদের। উত্তর গাজায় ইসরায়েলের পাঁচ সেনা নিহত, আহত দশ। পাকিস্তানে বিশাল স্বর্ণের খনির সন্ধান, পাল্টাতে যাবে ধুঁকতে থাকা অর্থনীতি। প্যারিসের চেয়েও বড় এলাকা পুড়ে গেছে দাবানলে, আরো ভয়াবহ রূপ নিতে পারে লস অ্যাঞ্জেলসের দাবানল। ট্রাম্পের দাবি, পরমাণু বোমার চেয়েও বেশি ক্ষতি করেছে দাবানল। লেবাননের প্রধানমন্ত্রী হলেন নাওয়াফ সালাম, যুদ্ধ প্রতিক্রিয়ায় যা বলল হিজবুল্লাহ। পুতিনের সঙ্গে খুব দ্রুত দেখা করব ঘোষণা দিয়ে যা বললেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার টিউলিপকে পদত্যাগের আহ্বান আন্তর্জাতিক সংস্থাগুলোর। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি ও শান্তি চুক্তি নিয়ে আজ মঙ্গলবার আবারও আলোচনায় বসতে যাচ্ছে মধ্যস্থতাকারীরা। এর মধ্যেই ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের সফল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে থামাতে ব্যর্থ হয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের তৃতীয় সামরিক অভিযানে তারা অধিকৃত তেল আবিবের জাফা এলাকায় অবস্থিত ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়কে লক্ষ্যবস্তু করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
হুথিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় ধূলিসাৎ হয়েছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়। ফিলিস্তিন দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ওই সফল অভিযানটি চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ওই অভিযানের কথা ঘোষণা করে বলেছেন, অধিকৃত জাফায় ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়কে টার্গেট করে পরিচালিত ওই সামরিক অভিযানে ফিলিস্তিনি দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। সারি আরও জানিয়েছেন, ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে এবং শত্রুদের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র তাদের ওই অভিযানকে গত বারো ঘন্টার মধ্যে অধিকৃত জাফার বিরুদ্ধে তৃতীয় অভিযান বলে ঘোষণা করেছেন। সারি ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন পুনরায় ঘোষণা করে বলেছেন, ওই পদক্ষেপের পরিণতি যাই হোক না কেন, গাজা উপত্যকার উপর ইসরায়েলের আগ্রাসী যুদ্ধের অবসান না হওয়া পর্যন্ত কিংবা গাজা অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা আমাদের অভিযান আরও তীব্রভাবে চালিয়ে যাব। সূত্র পার্স টুডে।
গাজায় যুদ্ধবিরতির চুক্তি না হলে লড়াই বন্ধের হুমকি দিয়েছে শত শত ইসরায়েলি সেনারা। অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘ দেড় বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর অনুশোচনার ছায়া নেমে এসেছে ইসরায়েলের সেনাদের অন্তরে। ইসরায়েলের সৈন্যরা ক্রমশ উপলব্ধি করতে শুরু করেছেন যে তাদের পদক্ষেপ শুধু নৈতিক সীমা অতিক্রম করেনি, বরং মানবতার বিরুদ্ধেও এক গভীর আঘাত হেনেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অ্যাসোসিয়েটেড প্রেস বার্তা সংস্থাকে দেওয়া এক হৃদয়স্পর্শী সাক্ষাৎকারে বেশ কয়েকজন ইসরায়েলি সৈনিক তাদের অভিজ্ঞতা ও উপলব্ধির কথা জানান। তারা স্পষ্ট করে বলেন, যদি সরকার গাজায় যুদ্ধবিরতির জন্য দ্রুত কোনো সমঝোতা না করে তবে তারা আর অস্ত্র তুলবেন না। ইতোমধ্যেই শত শত সেনা একটি চিঠিতে স্বাক্ষর করেছেন, যারা গাজায় চলমান সংঘাতে অংশ নিচ্ছেন। এই চিঠিতে তারা প্রতিজ্ঞা করেছেন, যুদ্ধবিরতি চুক্তি না হলে তারা লড়াই থেকে সরে দাঁড়াবেন। সৈনিকদের ভাষ্যে উঠে এসেছে অশান্ত দিনের স্মৃতি। তারা বলেছেন, এই সংঘাতে তারা এমন দৃশ্য প্রত্যক্ষ করেছেন, এমন কাজ করেছেন যা তাদের বিবেককে আজও পোড়াচ্ছে। তারা অনুভব করেছেন, গাজায় ঘটে চলা এই অমানবিক প্রতিবাদ করা এখন তাদের নৈতিক দায়িত্ব। ইসরায়েলি সৈনিকরা একত্রে স্বীকার করেছেন, এটি শুধু গাজা নয়, বরং পুরো অঞ্চলের জন্য এক গভীর সংকটের সূচনা। তারা আশা করছেন তাদের প্রতিবাদের মশাল অন্য সৈনিকদেরও জাগিয়ে তুলবে এবং এই মানবিক উদ্যোগে আরও অনেকে সামিল হবেন। সূত্র এপি।
উত্তর গাজায় ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় ইসরায়েলের পাঁচ সেনা নিহত ও দশ সেনা আহত হয়েছে। মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনীর বরাতে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েল জানায়, গতকাল গাজা উপত্যকায় যেসব সেনা হতাহত হয়েছে তারা সবাই নাহল ব্রিগেডের গোয়েন্দা ইউনিটের সদস্য। এর মধ্যে একজন ক্যাপ্টেন পদমর্যাদার কর্মকর্তা রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, প্রাথমিক তদন্ত শেষে নিহত পাঁচ সেনার পরিবারকে তাদের মৃত্যুর কথা জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, গতকাল সকালে উত্তর গাজায় বেইত হানুন এলাকায় অভিযান পরিচালনা করতে গেলে এসব সেনা মারা যায়। এর আগে গাজায় বেইত হানুন এলাকায় ইসরায়েলের চার সেনা নিহত ও ছয় সেনা আহত হয়েছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর ছিল। আর্থিক সংকটের মধ্যে থাকা পাকিস্তানের স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকা এই খনিতে অন্তত আটাশ লাখ ভরি অর্থাৎ প্রায় তেত্রিশ টন স্বর্ণ মজুদ আছে বলে ধারণা করা হচ্ছে। পাঞ্জাব প্রদেশের সাবেক খনিমন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদের বরাতে এ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন Jago TV. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানে বিশাল এক স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। এতে পাল্টে যেতে পারে ধুঁকতে থাকা অর্থনীতি। গত দশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইব্রাহিম হাসান মুরাদ বলেন, সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকা বত্রিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই খনিতে অন্তত আটাশ লাখ ভরি বা প্রায় তেত্রিশ টন স্বর্ণ মজুদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। দেশের বর্তমান বাজারে এই পরিমাণ স্বর্ণের দাম প্রায় আট হাজার কোটি পাকিস্তানি রুপি। তিনি আরও বলেন, পাকিস্তানের ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা জিওলজিক্যাল সার্ভে অব পাকিস্তান এই জরিপ পরিচালনা করেছে। সিন্ধু নদের পাঞ্জাবের তীরবর্তী অঞ্চলের একশো সাতাশটি জায়গার নমুনা সংগ্রহ করে ও তা পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তে এসেছে জিএসপি। সাবেক এ খনিমন্ত্রী আরও বলেন, আগামী দিনে এই মহামূল্যবান হলুদ ধাতুর উত্তোলন শুরু হলে তা পাকিস্তানের অর্থনীতিকে নতুন মাইলফলক তৈরি করবে। কর্মসংস্থান থেকে শুরু করে নানা ক্ষেত্রে নতুন মঞ্চ পাবে ভবিষ্যৎ প্রজন্ম। পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সিন্ধু নদের তলদেশ থেকে প্রায় ছয়শো বিলিয়ন রুপি মূল্যের স্বর্ণ উত্তোলন সম্ভব। ইব্রাহিম হাসান মুরাদ জানিয়েছেন, কেবল এটক জেলায় বত্রিশ কিলোমিটার এলাকা জুড়েই বত্রিশ দশমিক ছয় মেট্রিক টন সোনা থাকতে পারে। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে সিন্ধু নদ থেকে সোনার কোনা সংগ্রহ করলেও দু হাজার চব্বিশ সালে পাঞ্জাব সরকার নদী থেকে সোনা উত্তোলনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং অবৈধ খনন বন্ধে একশো চুয়াল্লিশ ধারা জারি করে।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে চলমান দাবানল তিনটি বড় অঞ্চলে ছড়িয়ে পড়েছে: পালিসেডস, ইটন ও হার্স। ক্যালিফায়ার কর্তৃপক্ষ জানিয়েছে, এই তিন অঞ্চলে দাবানলে মোট আটত্রিশ হাজার ছয়শো উনত্রিশ একর প্রায় ষাট বর্গমাইল এলাকা পুড়ে গেছে। এটি প্যারিস শহরের আয়তনের চেয়েও বড়। প্যারিসের আয়তন চল্লিশ বর্গমাইল। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল পারমাণবিক আঘাতের চেয়েও বেশি ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। তিনি সতর্ক করে বলেছেন, ক্ষতিগ্রস্ত এলাকায় প্রকৃত মৃত্যুর সংখ্যা বর্তমান মৃতের সংখ্যাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
ক্যালিফোর্নিয়ার দাবানলটি দ্রুত ছড়িয়ে পড়ছে, স্থানীয়দের জন্য মারাত্মক ক্ষতি করছে। দাবানল নিয়ন্ত্রণে এখনও ব্যাপক চ্যালেঞ্জ রয়ে গেছে। দমকা বাতাসের গতির উপর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। সোমবার পর্যন্ত মাত্র চোদ্দ শতাংশ নিয়ন্ত্রণে আনা গেছে। বিশেষ করে প্যালিসেডস দাবানলেই তেইশ হাজার সাতশো তেরো একর প্রায় সাঁইত্রিশ বর্গমাইল এলাকা পুড়ে গেছে, যা প্যারিস শহরের কাছাকাছি। লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস বলেছেন, মঙ্গলবার ঝড়ের মতো বাতাসের পূর্বাভাস থাকায় জরুরি প্রস্তুতি নেওয়া হচ্ছে।
প্যালিসেডস এলাকায় চলমান ভয়াবহ দাবানলের সূত্রপাত নিয়ে নানা আলোচনা চলছে। প্রথমে ধারণা করা হয়েছিল নতুন বছর উদযাপনের সময় আতশবাজি থেকে আগুন লেগেছিল, তবে আগুন নেভানোর কয়েকদিন পর নতুন আগুনের সূত্রপাত হওয়ায় সন্দেহ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো আগুনের ধ্বংসাবশেষ থেকে নতুন আগুনের স্ফুলিঙ্গ হতে পারে। স্যাটেলাইট চিত্রে এর প্রমাণ পাওয়া গেছে। এ পর্যন্ত দাবানলে অন্তত চব্বিশ জন মারা গেছে এবং তেইশ জন নিখোঁজ রয়েছেন। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল পারমাণবিক আঘাতের চেয়েও বেশি ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। সোমবার আমেরিকান নিউজ ম্যাক্সের সাথে এক সাক্ষাৎকারে তিনি দৃঢ়ভাবে ভবিষ্যৎবাণী করেছেন, লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে মৃতের সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পাবে, কারণ স্থানীয় কর্তৃপক্ষের ধ্বংসস্তূপের মধ্য দিয়ে মৃতদেহ খুঁজতে কুকুর মোতায়েন করেছে। ট্রাম্প বলেন, আমি বিশ্বাস করি এটা পারমাণবিক অস্ত্রের আঘাতের চেয়েও বড় ক্ষতি। আমি এর আগে কখনো এমন কিছু দেখিনি। মাইলের পর মাইল বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই দাঁড়িয়ে নেই। তবে ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে প্রকৃত মৃত্যুর সংখ্যা দুই ডজন নিশ্চিত মৃত্যুর চেয়েও বেশি হতে পারে। ট্রাম্প বলেন, তারা অনেক মৃতদেহ খুঁজে পাবে।
লেবাননের প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত হয়েছেন আন্তর্জাতিক বিচার আদালতের প্রধান নওয়াফ সালাম। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে হিজবুল্লাহ। সোমবার দেশটির পার্লামেন্টের একশো আটাশ জন আইন প্রণেতার মধ্যে চুরাশি জন সালামকে প্রধানমন্ত্রী করার পক্ষে সমর্থন জানিয়েছেন। সালামের প্রধানমন্ত্রী হওয়া প্রভাবশালী শিয়া রাজনৈতিক সংগঠন হিজবুল্লাহর জন্য একটি বড় ধাক্কা। রয়টার্সের এক খবরে বলা হয়েছে, হিজবুল্লাহর অভিযোগ, বিরোধী রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। সালামকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া লেবাননের সাম্প্রদায়িক উপদলগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইরান সমর্থিত শিয়া মুসলিম গোষ্ঠী হিজবুল্লাহ গত বছর ইসরায়েলের সঙ্গে যুদ্ধে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া প্রতিবেশী দেশ সিরিয়ায় মিত্র বাশার আল আসাদের পতনের পর লেবাননের রাজনীতিতে এর প্রভাব পড়েছে। পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর প্রেসিডেন্ট জোসেফ আউন সালামকে সরকার গঠনের দায়িত্ব দেওয়ার জন্য তলব করেছেন। লেবাননের প্রেসিডেন্টের কার্যালয় থেকে এমন তথ্য পাওয়া গেছে। এদিকে সালাম পার্লামেন্টের খ্রিস্টান ও দ্রুজ উপদল এবং বিশিষ্ট সুন্নি মুসলিম এমপিদের সমর্থন পেয়েছেন। সুন্নি মুসলিমদের মধ্যে হিজবুল্লাহ মিত্র ও বিরোধীরাও রয়েছেন। তাছাড়া সালাম দেশের বাইরে আছেন, মঙ্গলবার দেশে ফেরার কথা রয়েছে তার। অন্যদিকে শিয়াদের জন্য সংরক্ষিত আসনগুলোর এমপি এবং হিজবুল্লাহ ও তাদের শিয়া মিত্র দল আমল মুভমেন্টের এমপিরাও কারও নাম প্রস্তাব করেননি বা সালামের পক্ষেও সমর্থন করেননি।
ধারণা করা হচ্ছে তারা সালাম সমর্থিত সরকারে যোগ না দেওয়ার বিষয়টিকে ইঙ্গিত দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, শিয়া ব্লক যদি লেবাননের মন্ত্রিসভায় থাকেন তাহলে সাম্প্রতিক বিভেদের সম্ভাবনা বাড়তে পারে। হিজবুল্লাহ চায় দায়িত্বে থাকা প্রধানমন্ত্রী নাজিব মিকাতি তার পদে থাকুক। হিজবুল্লাহর জ্যেষ্ঠ আইন প্রণেতা মোহাম্মদ রাত অভিযোগ করেছেন, তাদের বিরোধীরা বর্জন ও বিভক্তিকরণের জন্য কাজ করছেন। তিনি বলছেন, গত সপ্তাহে হিজবুল্লাহ জোসেফ আউনকে প্রেসিডেন্ট নির্বাচিত করার হাত বাড়িয়ে দিয়েছিলেন, এখন ওই হাতটা কাটা পড়ল। যাই হোক, সহাবস্থানের সঙ্গে মতভেদকারী কোনো সরকারের বৈধতা নেই। হিজবুল্লাহর এই নেতা বলেছেন, জাতীয় স্বার্থ নিয়ে উদ্বেগের জন্য হিজবুল্লাহ শান্তভাবে এবং বিজ্ঞতার সঙ্গে কাজ করবে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব দ্রুতই দেখা করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত এই প্রেসিডেন্ট নিজেই জানিয়েছেন এই কথা। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার বলেছেন, আগামী সপ্তাহে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব দ্রুত দেখা করবেন। অবশ্য পুতিনের সঙ্গে সম্ভাব্য এই বৈঠকের বিষয়ে নির্দিষ্ট কোনো সময় রেখা প্রদান করেননি ট্রাম্প। তবে এই বৈঠকটি অনুষ্ঠিত হলে তা হবে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুই দেশের নেতাদের মধ্যে প্রথম কোনো বৈঠক। ইউক্রেনের চলমান যুদ্ধ অবসানে তার কৌশল সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প নিউজ ম্যাক্সকে বলেন, ঠিক আছে, এক্ষেত্রে শুধুমাত্র একটি কৌশল রয়েছে এবং সেটি পুতিনের উপর নির্ভর করছে। তিনি আরো বলেন, এবং আমি জানি তিনিও দেখা করতে চান এবং আমি খুব তাড়াতাড়ি তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমি এই সাক্ষাৎ তাড়াতাড়ি করে ফেলতাম, কিন্তু এর জন্য আপনাকে তো প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে হবে। কিছু কাজ করতে হলে আপনাকে সেখানে থাকতে হবে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিব হিসেবে দায়িত্বরত টিউলিপ সিদ্দিকীকে দুর্নীতি দমন সম্পর্কিত দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে একাধিক আন্তর্জাতিক সংস্থা। টিউলিপ ও পরিবারের চার সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ রয়েছে। এই অভিযোগের কারণে টিউলিপের বিরুদ্ধে আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে চাপ বেড়েছে। যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী জোট অ্যান্টি করাপশন কোয়ালিশন তার বিরুদ্ধে গম্ভীর স্বার্থের সংঘাত থাকার কথা বলছে। জোটটির মতে সিদ্দিককে তার বর্তমান দায়িত্ব থেকে সরে যেতে হবে, কারণ তার পরিবারকে কেন্দ্র করে এ তদন্ত দেশের আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য ক্ষতিকর হতে পারে। এ জোটে অক্সফাম ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালও রয়েছে।
টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ পাচার ও অর্থনৈতিক অপরাধ দমনে কাজ করছেন, কিন্তু তার ও তার পরিবার নিয়ে যে অভিযোগ উঠেছে তাতে তার নেওয়া সিদ্ধান্তগুলোর প্রতি সন্দেহ তৈরি হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, সিদ্দিকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকায় সরকারের ওপর তার প্রতি বিশ্বাস রাখা প্রশ্নবিদ্ধ হতে পারে। এদিকে টিউলিপ দাবি করেছেন তিনি কোনো ভুল করেননি, তবে বিষয়গুলো নিয়ে স্বাধীনভাবে তদন্ত হওয়া উচিত। যুক্তরাজ্য সরকারও তাকে সমর্থন জানিয়ে আসছে। এখন পর্যন্ত যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে সিদ্দিকের পদত্যাগের কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি, তবে তদন্ত চলছে, সূত্র বিবিসি। দর্শক, এই ছিল Jago TV নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। হুথিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় ধূলিসাৎ ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়। গাজায় যুদ্ধবিরতির চুক্তি না হলে লড়াই বন্ধের হুমকি ইসরায়েলি সেনাদের। উত্তর গাজায় ইসরায়েলের পাঁচ সেনা নিহত, আহত দশ। পাকিস্তানে বিশাল স্বর্ণের খনির সন্ধান, পাল্টাতে যাবে ধুঁকতে থাকা অর্থনীতি। প্যারিসের চেয়েও বড় এলাকা পুড়ে গেছে দাবানলে, আরো ভয়াবহ রূপ নিতে পারে লস অ্যাঞ্জেলসের দাবানল। ট্রাম্পের দাবি, পরমাণু বোমার চেয়েও বেশি ক্ষতি করেছে দাবানল। লেবাননের প্রধানমন্ত্রী হলেন নাওয়াফ সালাম, যুদ্ধ প্রতিক্রিয়ায় যা বলল হিজবুল্লাহ। পুতিনের সঙ্গে খুব দ্রুত দেখা করব ঘোষণা দিয়ে যা বললেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার টিউলিপকে পদত্যাগের আহ্বান আন্তর্জাতিক সংস্থাগুলোর। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।